আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আজকে আপনাদের সামনে নতুন একটা Airdrop, মানে দুইটা Airdrop সম্পর্কে আলোচনা করবো। একটা হচ্ছে MBL টোকেনের Airdrop, একটা বিএনবি চেনের পোটেনশিয়াল Airdrop, ঠিক আছে? সো দুইটাতেই ভেরিফাইড এবং দুইটা থেকেই আপনারা সবাই পেমেন্ট পাবেন। সো কীভাবে কাজ করবেন এ টু জেড বিস্তারিত বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব। শুরু করার আগে বলে রাখি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে পৌঁছায়। এবং এবং আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও না জয়েন করে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি না জয়েন করে থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, দেখবেন আজকের দুইটা অফারের লিঙ্কও সেখানে দেওয়া আছে। ভিডিওর লিঙ্কে আপনারা ক্লিক করলে আমাদের মেইন অফারে চলে আসবেন। সো ফার্স্টে আমি কথা বলবো বিএনবি চেনের আস্টার নামে একটা প্রজেক্ট। সো এটাকে অলরেডি বিএনবি চেন তাদের অফিসিয়াল টুইটার প্রোফাইলে পোস্ট করে প্রমোট করছে। সো এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড আছে। সো প্রত্যেকেই জয়েন করবেন। কীভাবে কাজ করবেন দেখেন, প্রথমত এটাতে কাজ করার জন্য আপনাদের একটা অ্যাপ প্রয়োজন হবে, সেটা হচ্ছে মিসেস ব্রাউজার। সো আমাদের অনলাইনে কাজ করতে হলে প্রতিনিয়ত আপনাদের মিসেস ব্রাউজার প্রয়োজন হবে, ঠিক আছে? সো মিসেস ব্রাউজারটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। সো আপনাদের যাদের ইনস্টল নাই ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে নেওয়ার পর সিম্পলি আমি এখান থেকে ওপেনে একটা ক্লিক করে দেবো। সো ওপেনে ক্লিক করে দেওয়া মাত্র অ্যাপসটা ওপেন হবে। সো অ্যাপস ওপেন হওয়া মাত্র আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা নিচে আমাদের ওয়ালেটের সমস্ত কাজগুলো নিজে এক্সটেনশন সাপোর্টেড হয়ে থাকে, যার কারণে সব এক্সটেনশনগুলো এখানেও থাকে, ঠিক আছে? সো এক্সটেনশনগুলো এখানে দেখে নেবেন। সো এইসব এক্সটেনশনগুলোকে আপনাদেরকে মূলত অ্যাড করে করে কাজ করতে হবে। সো প্রথমে দেখতে পারবেন আমি যে অফার সম্পর্কে কথা বলবো আস্তার, ঠিক আছে? সো আস্তারের এই প্রজেক্টটাতে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে যখন এই পোস্টে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্ক, জাস্ট এটাতে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন, ঠিক আছে? সো এখানে চাপ দিয়ে ধরে কপি করে নেওয়ার পর চলে আসবেন কোথায়, আপনাদের সেই মিসেস ব্রাউজারে, যে ব্রাউজারটা আমি মাত্র ইনস্টল করতে বললাম। সো এখান থেকে লিঙ্কটাকে এখানে জাস্ট সিম্পলি সার্চ বারে পেস্ট করে দেবেন যাতে তাদের মেইন অপশানটা এনেবল হয়। সো আমি এখান থেকে লিঙ্কটাকে পেস্ট করে দিলাম সার্চ বারে। সো লিঙ্কে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের লগ ইন টু ভিউ নামে একটা অপশান আছে, এই লগ ইন টু ভিউ একটা ক্লিক করে দেবেন। আর অবশ্যই মিসেস ব্রাউজার এবং টুইটার অ্যাকাউন্ট আপনাদের মাস্ট থাকা প্রয়োজন, ঠিক আছে? দেন এখান থেকে টুইটারটাকে সিলেক্ট করে দিতে বলতেছে, মানে এক্স, এখন আগে টুইটার নাম ছিল, এখন এক্স হয়ে গেছে, ঠিক আছে? সো আমি এখান থেকে টুইটারটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দিলে এখান থেকে আমাকে অথরাইজ করতে বলবে, দেন এখান থেকে এগেইন আমি এটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে? সো প্রত্যেকে আমি যে প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাই সেই প্রসেসটাকে ফলো করবেন, তাহলে ইজিলি আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সেম অ্যাজ এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে অথরাইজ অ্যাপে একটা ক্লিক করে দেবেন, আপনার এটা অথরাইজ হয়ে যাবে। সো অথরাইজ হওয়ার পর আপনাদের সামনে এই যে দেখতে পারবেন আপনাদের লগ ইন এইটা চেঞ্জ হয়ে গেছে। দেন একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর এখান থেকে আপনারা জেনারেল কিছু টাস্ক দেখতে পারেন, টুইটারে ফলো, লাইক, ফলো, রিটুইট। সো এই টাস্কগুলো সিম্পলি করে নেবেন। আমি এখান থেকে একটা করে দেখাচ্ছি, ঠিক আছে। সো আমি সিম্পলি এই টাস্কের উপরে একটা ক্লিক করে দিলাম, টুইটার সিলেক্ট করে দিলাম, আমাকে তাদের পোস্টে নিয়ে যাবে। দেন এখান থেকে ফলো করে দিব। দেন এগেইন কী করবো, আমাদের পোস্টে ব্যাক করবো। ব্যাক করার পর এখান থেকে নিচে দেখতে পারবেন একটা ছোটো করে টাইম কাউন্টডাউন হচ্ছে। সো এই টাইম কাউন্টডাউন শেষ হলেই এখান থেকে আপনাদের ক্লেম অপশনটা এনেবল হবে। সো পরবর্তী যে সকল টাস্ক আছে সেগুলো আমি কমপ্লিট করে নেব। সো আপনারা প্রত্যেকেই এইসব সোশ্যাল টাস্কগুলো যেগুলো পারবেন সেগুলো কমপ্লিট করে নেবেন। করতেছেন আমি অনলি দুইটা টাস্ক কমপ্লিট করছি। দুইটা টাস্ক কমপ্লিট করার কারণে কিন্তু এখান থেকে ক্লেম বাটনটা আসছে। সো ক্লেমে একটা ক্লিক করে আপনারা টোকেনগুলো ক্লেম করে নেবেন, মানে পয়েন্টসগুলো ক্লেম করে নেবেন। সো এই পয়েন্টসগুলো ক্লেম করার পর আপনার এই পয়েন্টসগুলো কিন্তু আপনাদের ওয়ালেটে শো করবে, ঠিক আছে, মানে আপনাদের অ্যাকাউন্টে। সো এই পয়েন্টসের বিনিময়ে ফিউচারদের আস্টার টোকেনটা লঞ্চ করবে বিএনবি চেনে, তখন আপনারা টোকেনটাকে ক্লেম করে প্রফিট করে নিতে পারবেন। সো এর যত আপডেট আসছে পরবর্তীতে আমাদের চ্যানেলে আমরা দিয়ে দিব। সো প্রত্যেকেই সোশ্যাল যে টাস্কগুলো আছে একদম সমস্ত টাস্ক করে নেবেন। চাইলে দুই চারটা বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করে নিতে পারেন। আর অবশ্যই যে টুইটার দিয়ে কাজ করবেন সেই টুইটারের সমস্ত ব্যাকআপ সেভ রাখবেন। সো মূলত কীভাবে জয়েন করতে হবে ফুল প্রসেসটা আমি দেখাই দিলাম। এবং এই অ্যাপসে জয়েন করতে অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজার দিয়েও করতে পারেন, আদারওয়াইজ মিসেস ব্রাউজার দিয়েও করতে পারেন। সো মিসেস ব্রাউজার দিয়ে করলে বেস্ট হয়। দেন সেকেন্ড যে অফার সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে এমবিএল চ্যানেলের একটা এমবিএল টোকেনের এয়ারড্রপ এবং পার উইনার এখান থেকে দুই ডলার করে এমবিএল টোকেনটা পাবেন। সো কীভাবে জয়েন করবেন, প্রথমত এখান থেকে দেখতে পারবেন আপনাদেরকে আস্তার অন্তু ওয়ালেট নামে একটা এক্সটেনশন লিঙ্ক দেওয়া আছে। সো এই অফারের লিঙ্কও আমরা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন এইটাকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। সো চাপ দিয়ে ধরবেন, দেন এইটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর দেন চলে আসবেন আপনাদের সেই মিসেস ব্রাউজারে, ঠিক আছে। মিসেস ব্রাউজারে আসার পর এখানে লিঙ্কটাকে সার্চ বারে পেস্ট করে দেবেন। সেম আগের প্রসেস, সার্চ বারে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সিম্পলি সার্চ করবেন এবং সেই এক্সটেনশনটাকে অ্যাড করবেন। মূলত এই প্রসেসটা আমি একদম ইউনিকভাবে আপনাদেরকে বুঝাই দিতেছি, আমি যেভাবে দেখে সেইভাবে আপনারা করার চেষ্টা করবেন। প্রথমত দেখেন মিসেস ব্রাউজারে আমি লিঙ্কটাকে পেস্ট করে দেওয়া মাত্র এখান থেকে সিম্পলি চলে আসছে অন্তু ওয়ালেট, এখান থেকে দেখতেই পাচ্ছেন। দেন এখান থেকে আমি অ্যাড টু ক্রোমে একটা ক্লিক করে দেবো। অ্যাড টু ক্রোমে ক্লিক করে দেওয়া মাত্র এখান থেকে ওকে বাটনটা চলে আসবে। এইটা আমার অ্যাড হবে কোথায়, এই যে এই অপশানে, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পারবেন এই অপশানটাতে আমার এটা অ্যাড হয়ে যাবে। সো প্রত্যেকে এখানে ভিজিট করবেন। দেন আমার এটা অ্যাড হয়ে গেলে আমি একটা ওয়ালেট ক্রিয়েট করে নিব। দেখতে পারবেন এখান থেকে আমার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রিমুভ টু ক্রোম। সো এটাকে আমি এখন বের করার জন্য এই অপশানটাতে ক্লিক করব। নিচের অপশানটাতে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করার পর এখান থেকে দেখতে পারবো অন্তু ওয়ালেট, এই যে দেখতে পাচ্ছেন আমার এই ওয়ালেটটা এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো সিম্পলি আমি এই ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়া মাত্র আমাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এখানে প্রত্যেকেই আমি যেভাবে দেখি সেভাবে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট, সো মানে ক্রিয়েট ওয়ালেট, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের ওয়ালেটের একটা নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট নামে ক্লিক করে দিবেন। সো এখান থেকে সমস্ত কিছু দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন।
দেওয়া মাত্র আপনাদের আপনাদের সামনে নিচে দেখতে পারবেন এরকম কিছু বারো ডিজিটের ব্যাকআপ কি দিবে, যেটাকে আপনাকে এখানে কপি করে রাখতে হবে, ঠিক আছে। সো এই বারো ডিজিটের কিটাই আপনাদের ওয়ালেট পারচেস, মানে আপনাদের ওয়ালেট অ্যাক্টিভিটিস, মানে আপনাদের ওয়ালেটের সমস্ত অ্যাক্সেস। এই বারো ডিজিটের কিটা অবশ্যই স্ক্রিনশট অথবা কপি করে সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার ওয়ালেটটা হারাই গেলে আবার এই বারো ডিজিটের ব্যাকআপ কিটা দিয়ে ইনপুট করতে পারেন। সো এইটা কপি করা বা স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন নেক্সট অপশানে একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখান থেকে বলবে আপনারা যে ব্যাকআপ কির স্ক্রিনশট বা যে ব্যাকআপ কিটা কপি করছেন, এখান থেকে পাঁচ নম্বর ওয়ার্ড কী ছিল, সাত নম্বর ওয়ার্ড কী ছিল এবং নয় নম্বর ওয়ার্ড কী ছিল সেটা এখানে বসায় দেন, নেক্সটে একটা ক্লিক করে দেবেন। সো আমি এটা করে নিই। বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেলে দেখেন এখান থেকে আপনাদের ওয়ালেটটা যখন ক্রিয়েট সাকসেসফুলভাবে হয়ে যাবে, দেন এখান থেকে এগেইন এই পোস্টে ব্যাক করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন Airdrop ডিটেলস বা এখান থেকে ফর্ম ওপেন একটা করতে বলতেছে, এই যে ফর্ম লিঙ্ক, এই ফর্ম লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। সো সিম্পলি আমি ফর্ম লিঙ্কের উপরে ক্লিক করে দেবো। ফর্ম লিঙ্কের উপর ক্লিক করে দেওয়া মাত্র ফর্মটা ওপেন হয়ে যাবে। দেন ফর্মটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে কিছু সোশ্যাল টাস্ক আছে, দেখতেই পারবেন। ফার্স্টে তাদের এমবিএল এর একটা গ্রুপে ফলো করতে হবে, দেন এই পেজটাতে লাইক কমেন্ট রিটুইট করতে হবে। সো এটা আমি করে নেব। সো ফার্স্টে এখান থেকে এমবিএল এর ফার্স্ট টোকেনটাকে সিলেক্ট করে দিব। সো এরকম দেখুন টুইটারে আসবেন, আসার পরে যে দেখতে পারবেন এই এই ফলো করে দিবেন। এই ফলো টাস্কটা কমপ্লিট হয়ে গেলে দেন এগেইন আপনাদের সেই ইন্টারফেসে ব্যাক করবেন, I mean ফর্মে ব্যাক করবেন। ফর্মে ব্যাক করার পর এখান থেকে সেকেন্ড টাস্ক, সেকেন্ড টাস্ক এখান থেকে দেখতে পারবেন এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন, এগেইন আপনাদের টুইটারে নিয়ে চলে যাবে। সো টুইটারটাকে সিলেক্ট করে দিয়ে টুইটারে এখান থেকে সেই পোস্টটাকে যেটা করতে হবে, আমি সরাসরি আপনাদেরকে সমস্ত প্রসেস দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি জয়েন করতে পারেন, কারণ আমাদের অনেক মেম্বার আছে যারা নিউলি জয়েন করছে, অনেকেই কাজ বোঝেন না। সো এই পোস্টটাতে আসার পর নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে দেখতেই পারবেন অনলি ফর তিনশো জন মাত্র জয়েন করছে। আপনারা এখান থেকে জয়েন করলেই উইন হবেন। সো এখান থেকে একটা লাভ রিয়েক্ট দিবেন, দেন একটা পোস্টের রিপোস্ট করবেন, দেন এখান থেকে একটা কুইট টুইটে এই যে এই সেম প্রসেস, আবার এই অপশনটাতে ক্লিক করবেন, দেন এখান থেকে কুইট টুইটে একটা ক্লিক করবেন। কুইটে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেম এয়ারড্রপে যেরকম লিখেন সেরকম লিখবেন গুড
প্রজেক্ট সম্পর্কে দুই লিখে এখান থেকে অ্যাট the rate যেমন দুই চারটা।
ফ্রেন্ডকে ট্যাগ করেন, এখানে ইচ্ছা মতো আপনাদের দুই চারটা ফ্রেন্ডকে ট্যাগ করবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে দুই চারটা ফ্রেন্ডকে ট্যাগ করে নিই। সো এখান থেকে ট্যাগ করা কমপ্লিট হয়ে গেলে সেম পোস্টটাকে আপনারা কপি করে নিতে পারেন যাতে কমেন্টসও করতে পারেন। সো এখান থেকে আপনার দুইটা টাস্কই কমপ্লিট করে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে পোস্ট করে দিলাম, মানে কুইট করে দিলাম। দেন এখান থেকে আমি পোস্টে কমেন্টসও করবো, মানে যেটা এখানে তিনটা ফ্রেন্ডকে সহকারে ট্যাগ করেই কমেন্টস করবো, বা আপনারা এখান থেকে অ্যাজ ইউজুয়াল আপনাদের ইচ্ছা মতন একটা কমেন্টস করে দিতে পারেন। সো কমেন্টসের রিপ্লাইতে একটা ক্লিক করে দেবেন। দেখেন এখান থেকে আমার টাস্কটা কমপ্লিট। দেন এগেইন আমি এখান থেকে ফর্মে ব্যাক করবো। ফর্মে ব্যাক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কোন ইমেলটা সিলেক্ট করতে, অবশ্যই এখান থেকে ইমেলের এটা টিক মার্ক করে দিবেন। দেন এখান থেকে যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে এখানে কাজ করছেন সেই টুইটারের ইউজার নেমটা দিতে বলবো, অবশ্যই টুইটারের ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো ইউজার নেমটা দেওয়ার পর নিচে আপনি যে প্রজেক্টে কুইট টুইট রিটুইট এসব করছেন, তো সেই সবের জন্য আপনাকে এখানে স্ক্রিনশট দিতে বলতেছে। তো স্ক্রিনশটটাকে নিয়ে আসবো। এটাকে নেওয়ার জন্য আমি আমার টুইটার প্রোফাইলে আসছি, আর মূলত এটা হচ্ছে টুইটার প্রোফাইলের ইউজার নেম, আপনারা প্রত্যেকে প্রোফাইলে গেলেই দেখতে পারবেন, ঠিক আছে। সো দেখেন আমি এই যে মাত্র কিছুক্ষণ আগে এই পোস্টটাকে কিন্তু কুইট টুইট প্লাস তিনটা ফ্রেন্ডকে ট্যাগ সহকারে কিন্তু পোস্ট করছি। দেন আমি এটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। সো স্ক্রিনশট নেওয়ার পর এটা আমি কি করব, ডিরেক্টলি সেখানে আপলোড করে দেবো। দেখেন এখান থেকে চলে আসবো কোথায়, আবারও ফর্মে স্ক্রিনশট নেওয়ার পর, ঠিক আছে। সো মূলত এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা দুই ডলারের। দেন এখান থেকে দেখতে পারবেন এই যে এই অপশানটা এখানে এনেবল আছে, এই যে দেখতে পারবেন অ্যাড ফাইল, জাস্ট অ্যাড ফাইলে একটা ক্লিক করে দিব। তো ভিউয়ার্স স্ক্রিনশটটাকে আপলোড করা শেষ। দেন এখান থেকে আমি কি করবো, আর স্ক্রিনশটটা কীভাবে আপলোড করবেন এখানে তারা বলেই দিছে, ঠিক আছে। সো আমি এখান থেকে স্ক্রিনশটটার ইন্ট্রোডাকশনটা কমেন্টস করছি, সেই কমেন্টসের স্ক্রিনশটটা নিলেই এখান থেকে হয়ে যাবে। দেন সর্বশেষে আপনাদেরকে এই যে অন্টোলজি ওয়ালেট থেকে আপনাদের এমবিএল এর অ্যাড্রেসটা দিতে হবে। তো সেইটা কোথায় পাবেন, ডিরেক্টলি আপনাদের কিছুক্ষণ আগে যে মিসেস ব্রাউজার থেকে আপনাদের ওয়ালেট ক্রিয়েট করলেন, আমি কিছুক্ষণ আগেই আপনাদেরকে এক্সটেনশন অ্যাড করা দেখাইলাম। সো সেই এক্সটেনশনে ডিরেক্টলি চলে যাবেন। সো সিম্পলি আমি এখান থেকে এক্সটেনশনটাকে ওপেন করে দিব, এই যে দেখতে পাচ্ছেন। সো এক্সটেনশনটা কোথায় পাওয়া যাবে সেটা কিন্তু সবাই জানেন। সো নিচে এই অপশনটাতে কিন্তু এক্সটেনশন পাবেন। সো আমি আমার এক্সটেনশনটা ওপেন করে দিয়েছি। কিছুক্ষণ আমি কিন্তু আগে ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন সেটাও কিন্তু দেখাই দিলাম। ওয়ালেটটার ভিতরে আমি সরাসরি এখান থেকে আসবো, আসার পর একটু লগ ইন করে নিব। আসার পর সিম্পলি এই যে এই অপশানটা থেকে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এই যে এই অপশানটাতে ক্লিক করবেন, এখানে আপনাদের ওয়ালেটের অ্যাড্রেসটা শো করবে। যে এখান থেকে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটাকে টাচ টাচ করবেন, কপি হয়ে যাবে। দেন এখান থেকে কী করবেন, সো কোনটা দেখতে পারেন নাই হয়তো বা অনেকেই। সো আমাদের ইউজার অনেকেই নতুন, যার কারণে আমাদেরকে সমস্ত স্টেপ বাই স্টেপ দেখাইতে হয়, ঠিক আছে। সেখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। দেন এখান থেকে এগেইন ফর্মে আসবেন। দেন এখানে কি করবেন, সাবমিট করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন সাবমিটের এখানে অ্যাড্রেসটা দিয়ে জাস্ট সাবমিটে একটা ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনাদের জয়েনিং কমপ্লিট। সো প্রত্যেকেই প্রসেসে অ্যাকাউন্ট করে এবং জয়েন করবেন। এখান থেকে রিওয়ার্ডটা কিন্তু ভেরিফাইড এবং পেমেন্টটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। সো প্রত্যেকেই জয়েন করে নেবেন যেভাবে আমি দেখাইলাম। সো প্রত্যেকেই এই প্রসেসে দুইটা অফারে কাজ করবেন, মিনিমাম দুইটা অফার থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। সো এইটার অফার কিন্তু জুন মাসের ছয় তারিখে, মানে প্রায় পাঁচ তারিখে রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে, সেটার আপডেটটা আমরা জানাই দেবো। সো এই এয়ারড্রপটাতে প্রত্যেকদিন আপনারা অ্যাক্টিভিটিসটা ঠিক রাখবেন, টুইটারে লাইক কমেন্ট করবেন এবং হচ্ছে আপনাদের যে সোশ্যাল টাস্কগুলো দেওয়া হয় সেগুলো কমপ্লিট করে নেবেন। সো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই দুইটা প্রজেক্টেই জয়েন করবেন, ভালো কিছু করতে।